ভাইকে বার্থডে সারপ্রাইজ দিতে না বলেই চলে আসলাম সবার প্রিয় মানুষ হতে পেরে নিজেকে ভাগ্যবতী মনে হয় গ্রামে ঘুরতে গিয়ে এই কাদা পানির জন্য আমার গাড়ির অবস্থা শেষ বাড়ির উঠান থেকে রাস্তায় নিতে পারতেছিলাম না এমন একটা অবস্থা প্যারা দেওয়ার জন্য গাড়ি সেরা আলামিনকে কে বার্থডে সারপ্রাইজ দিতে এসে আমি নিজেই সারপ্রাইজ হয়েছি তাছাড়াও আলামিন নিয়ে মিনি রাশিয়াতে ঘুরতে এসেছিলাম এই একটা ভিডিওতে অনেকগুলো কাহিনী হয়ে গেছে যেটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না আজকে আলামিনের জন্মদিন ছিল এবং সে গ্রামের বাড়িতে ঘুরতে গিয়েছে হঠাৎ করে প্ল্যান করলাম সারপ্রাইজ দেওয়ার জন্য তার গ্রামে চলে আসবো দুপুর বেলা ছিল এবং খাইতে খাইতে সে উঠে আসছে আলামিন টোটালি সারপ্রাইজ ছিল এন্ড আনটি তো আমাকে পেয়ে ভীষণ খুশি এখানে আসলে সবাই এত ভালোবাসে যে বলার বাহিরে রাজশাহী থেকে আমরা সুন্দর একটা পেস্ট্রি কেক নিয়ে আসি আর গাড়িটা আমরা এই উঠানেই রেখেছিলাম কিন্তু উঠানের অবস্থা এত বাজে সেটা পরে বুঝতে পেরেছি যেহেতু দুপুর ছিল প্রচন্ড ক্ষুধা লাগছে তাই সবার আগে খাবো তো আলামিনের রুমে গিয়ে দেখি যে বেলুন ফুলানো ছিল মানে তারা রাতের বেলায় আরো একটা কেক কেটেছে এনজয় করেছে যাই হোক এই খিচুড়িটা এত মজার ছিল আমরা রাতের খাবার খেয়ে তবে বাড়ি ফিরবো তাই বিকেল বেলা আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম কিন্তু এত বড় বিপদ আমাদের জন্য অপেক্ষা করছিল এটা আসলে ভাবতে পারিনি তার মধ্যে প্যারা দেওয়ার জন্য এই গাড়ি সেরা এই সময় তো আমি আমার বরকে খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় সে উদ্ধার করুক আমাকে কারণ আমি কোনো সমস্যায়

শাড়িটা পরেছি এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন লামিয়াস ফ্যাশন অ্যান্ড ট্রেইলার ফেসবুক পেজ থেকে পেজটা আমার ভিডিওর কমেন্টে দিয়ে রাখবো আপনারা অবশ্যই চেক করে নেবেন গ্রামের রাস্তায় ঘোরাঘুরি করতেছিলাম খুবই ভালো লাগছিল তারপরে ভাবলাম যে একটু ঈশ্বর দিয়ে ঘুরতে যাব আলামিনা বার্থডে উপলক্ষে তাকে একটু ঘোরাঘুরি করাচ্ছি আর কি যেহেতু বৃষ্টি বাদলের দিন এই কারণে গাড়ি আরো বেশি নোংরা হয়ে গিয়েছে কিন্তু আমার গাড়িটা যখন রাস্তায় চলে তখন ভীষণ সুন্দর লাগে আমার কাছে একটা বিদেশি ভাইবস আছে তারপর আমরা ঈশ্বর দিয়ে চলে আসি এবং সুপার শপে কিছু তো কেনাকাটা করি চিপস চানাচুর جوس এগুলো আসলে কিনে আমাদের জন্য আন্টি কিন্তু রান্না করতেছিল এন্ড আমার পছন্দের বট রান্না করেছে আমি তো কখন খাব এটা ভেবেই অস্থির হচ্ছিলাম আর ঈশ্বর دي এই জায়গাটা আমার অনেক ভালো লাগে অনেক অনেক বিল্ডিং যেগুলো একদমই বাইরের দেশের মতো দেখতে আসলে এখানে রাশিয়ানরাই থাকে এখানে আসার সময় অনেক বেশি আনন্দ ছিলাম খুব ভালো ছিলাম বাট হঠাৎ করে একটা ঘটনার জন্য মন খারাপ হয়ে যায় যেটা হাইডি রাখতে চাচ্ছি তবে আলামিন তার আনন্দের খাওয়া দাওয়া করি রওনা হবো রাজশাহীর উদ্দেশ্যে কিন্তু আরো একজনের কেক আমাদের সাথে রেখেছিলাম সেটা হচ্ছে আমাদের মুস্তারিনাপুর তার বার্থডে দিন থাকতে পারেনি তাই ভাবলাম যে তার এলাকায় যেহেতু আসছি তারা সারপ্রাইজ দিয়েই চলে যাবো সো সবাই ভালো থাকবেন দোয়া করবেন সকলের জন্য আজকের মতো বিরিয়ানি আল্লা হাফেজ